তুমি হয়তো অনেক কিছু ভেবেছ, রাত জেগে নিজের স্বপ্নগুলোকে কল্পনায় সাজিয়ে রেখেছ। ভাবছ একদিন সব ঠিক হয়ে যাবে, একদিন তুমি বদলে যাবে, একদিন সবাই বুঝবে তুমি কি পারো। কিন্তু জানো, শুধু ভেবে যাওয়া কখনোই প্রমাণ করে না। ভাবনার কোনো মুখ নেই, কাজের আছে। মানুষ যা দেখে তাই বিশ্বাস করে। তুমি যতই জেনে এখন তুমি কি হতে পারবে, বাইরের দুনিয়ায় সেটা তখনই সত্যি হয় যখন তুমি সেটা করে দেখাও। এই পৃথিবীতে অনেক মানুষই আছে যারা মনে মনে নিজেদের অনেক কিছু ভাবে। কেউ ভাবে সে একদিন বিখ্যাত হবে, কেউ ভাবে নিজের পরিবারকে গর্বিত করবে, কেউ ভাবে জীবনে একটা বিরাট কিছু করবে। কিন্তু সেই ভাবনাগুলো কেবল তখনই অর্থবহ হয় যখন সেটা বাস্তবের রূপ নেয়। তুমি যদি শুধু ভাবতেই থাকো, যদি কাজ না করো, তাহলে সময় এক সময় তোমার সেই ভাবনাগুলোকে উপহাস করতে শুরু করবে। কারণ সময় কখনো কল্পনাকে গ্রহণ করে না, সে চায় প্রমাণ। তোমার চারপাশে অনেক মানুষই থাকবে যারা তোমার স্বপ্নকে গুরুত্ব দেবে না। তারা হাসবে, বলবে তুমি পারবে না। তারা তোমার ভাবনার সঙ্গে একমত হবে না। তখন যদি তুমি ভাবো তাদের ভুল প্রমাণ করার জন্য ভাবলেই চলবে, তাহলে তুমি ভুল করছ। কারণ তাদের মুখ বন্ধ করার একমাত্র উপায় হল নিজের কাজের মাধ্যমে তাদের চোখে প্রমাণ তুলে ধরা। তুমি তাদের বোঝাতে পারবে না শব্দে, পারবে শুধুই নিজের কাজে। জীবন তোমার ভাবনার প্রতি নিষ্ঠুর নয়, কিন্তু সে তোমার ভাবনাকে মূল্য দেয় না যদি না তুমি কিছু করে দেখাও। তুমি প্রতিদিন ভাবছ একদিন শুরু করবে, কিন্তু সেই একদিন কখনই আসে না যদি না তুমি সিদ্ধান্ত নিয়ে আজই শুরু করার। প্রতিটি মুহূর্তে তুমি হয় আগের অবস্থায় পড়ে থাকছ, নয়তো একটু একটু করে বদলে যাচ্ছ। তুমি যদি স্থির থাকো, তাহলে পৃথিবী তোমার পরিবর্তন চায় না, সে তোমাকে চেপে রাখবে তোমার পুরনো অবস্থায়। তুমি যখন নিজের মধ্যে একটা শক্তি অনুভব করো, একটা সম্ভাবনা, তখন সেটা শুধু তোমার। কেউ সেটা দেখতে পাবে না, কেউ বুঝবে না। তারা বুঝবে তখনই যখন তুমি সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাস্তবে কিছু তৈরি করবে। তুমি যখন নিজের কণ্ঠে দৃঢ়তা আনবে, নিজের কাজে একাগ্রতা আনবে, তখনই তোমার ভেতরের ভাবনারা শক্তি পাবে। শুধু ভাবনায় তুমি বাঁচতে পারবে না, কারণ এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য প্রয়োজন হয় প্রমাণের। তুমি যদি চাও মানুষ তোমাকে গুরুত্ব দিক, তাহলে আগে নিজেকে গুরুত্ব দিতে শিখো। অনেক সময় তোমার নিজের ভেতরেই একটা ভয় থাকবে যে তুমি পারবে কিনা। সেই ভয়টা ভাবনার সঙ্গে বসবাস করে। তুমি ভাবছ তুমি পারবে, কিন্তু মন বলছে যদি না পারি। এই দ্বিধাই তোমাকে আটকে রাখে। তুমি যদি নিজেকে প্রমাণ করতে চাও, তাহলে আগে এই ভয়টাকে পেরোতে হবে। ভাবনা তখনই শক্তি পায় যখন তুমি ভয় পেরিয়ে বাস্তব পদক্ষেপ নিই।
তুমি যদি এখনও সেই ভয়ের কাছে হেরে যাও, তাহলে প্রমাণ করার মতো কিছু তৈরি হবে না। তুমি যেটা ভাবো সেটা অনেক সময় সত্যি হতে পারে, কিন্তু সেটা তখনই মান্যতা পাবে যখন সেটা কেউ চোখে দেখবে, কান দিয়ে শুনবে, বাস্তবে অনুভব করবে। শুধু মনে মনে নিজেকে সাহসী ভাবলেই হবে না, সাহসের কাজ করতে হবে। শুধু ভালো মানুষ হতে চাইলেই হবে না, ভালো কাজ করতে হবে। কারণ দুনিয়া কাজ চেনে, শব্দ নয়, ভাবনা নয়, দৃশ্য চায়। প্রমাণের জন্য তোমাকে যুদ্ধ করতে হবে, সেটা বাইরের মানুষের সঙ্গে নয়, তোমার নিজের সঙ্গে। যে তুমি প্রতিদিন তোমাকে অলস করে রাখে, যে তোমাকে বলে আজ না কাল করো, তোমার সেই অভ্যন্তরীণ কণ্ঠটাকেই চুপ করিয়ে দিতে হবে। তুমি যদি প্রতিদিন একটা ধাপ এগিয়ে যাও, তাহলে একসময় তোমার সেই ভাবনাই হয়ে উঠবে বাস্তবতা, আর সেই বাস্তবতাই হবে তোমার প্রমাণ। তুমি যখন নিজেকে প্রমাণ করো, তখন শুধু দুনিয়াকে কিছু দেখাও না, তুমি নিজেকেও দেখাও তুমি কে। নিজের সীমারেখা কোথায় সেটা জানতে হলে নিজেকেই ঠেলে দিতে হয় সেই সীমার বাইরে। তুমি ভাবছ তুমি কতটা কিছু করতে পারো, যাও, করো, শুরু করো। তখনই তুমি জানবে তুমি আসলে কতটা শক্তিশালী। প্রতিদিন তুমি হয় ভাবনার খাঁচায় বন্দী হয়ে থাকবে, নয়তো প্রমাণের পথে হাঁটবে। যে কোনো সিদ্ধান্তের পেছনে তোমার আত্মবিশ্বাস দরকার। ভাবনায় আত্মবিশ্বাস থাকে না, থাকে কেবল সম্ভাবনা। আর প্রমাণে থাকে সেই সম্ভাবনার বাস্তব রূপ। তুমি যদি কেবল ভাবতেই থাকো, তাহলে তোমার স্বপ্নগুলো একদিন কুয়াশার মতো মিলিয়ে যাবে। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত তোমার হাতে একটা সুযোগ। সেই সুযোগ যেখানে তুমি নিজের চিন্তাগুলোকে রূপ দিতে পারো। তুমি যদি কেবল অন্যদের গল্প শোনো, অন্যদের দেখে ভাবো, তাহলে তুমি শুধু দর্শক হয়ে থাকবে। কিন্তু তুমি তো চাও প্রমাণ করতে, তুমি দর্শক না, তুমি সেই মানুষ যে নিজের গল্প নিজে লেখে। তুমি যদি ভাবো তুমি দেরি করে ফেলেছ, তাহলে ভুল করছ। তুমি তখনও প্রমাণ করতে পারো, যতক্ষণ তোমার মধ্যে প্রাণ আছে, ইচ্ছা আছে। তুমি যতদিন বেঁচে থাকবে, ততদিন নতুন করে শুরু করার একটা সুযোগ থাকবে। সময় চলে যায় ঠিকই, কিন্তু সিদ্ধান্ত বদলে দেয় সবকিছু। প্রমাণ কখনো শব্দে আসে না, প্রমাণ আসে নীরবতায়। যখন তুমি কাজ করো, যখন তুমি চুপচাপ নিজের লক্ষ্যে এগিয়ে যাও, তখন চারপাশের লোকেরা নিজেরাই বুঝে ফেলে তুমি বদলে গেছ। তখন আর কারোর সম্মতি লাগে না, তখন আর কাউকে বোঝাতে হয় না, কারণ প্রমাণ নিজেই কথা বলে।
এটাই বাস্তবতা। তুমি ভাবতেই পারো, স্বপ্ন দেখতে পারো, কিন্তু দুনিয়া কেবল তখনই তোমাকে স্বীকৃতি দেবে যখন তুমি সেই স্বপ্নকে হাতে তুলে দেখাবে। তাই ভাবনাগুলোকে মনে রাখো, কিন্তু তাকে বাস্তবে টেনে আনো। শুধু ভাবলেই হবে না, নিজেকে প্রমাণ করো। তুমি যখন নিজেকে প্রমাণ করতে শুরু করো, তখন চারপাশের মানুষ তোমার দিকে নতুনভাবে তাকাতে শেখে। যারা আগে তোমার স্বপ্নে হাসত, তারাই ধীরে ধীরে চুপ হয়ে যায়। কিন্তু এটা হঠাৎ করে হয় না, এটা ধীরে ধীরে এক একটা ছোট ছোট কাজের মাধ্যমে ঘটে। তুমি যখন দিনের পর দিন নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করো, তখন সেই নীরব লড়াইটাই হয়ে ওঠে তোমার সবচেয়ে বড় পরিচয়। ভাবনার মধ্যে তো শব্দ থাকে, কিন্তু প্রমাণের মধ্যে থাকে ইতিহাস। তোমার ভেতরে যে আগুনটা জ্বলছে, সেটাকে শুধু তোমার ভেতরেই পুষে রাখলে চলবে না। সেটা এমনভাবে প্রকাশ করতে হবে যেন আলো দেয়, তাপও দেয়। যেই আগুনটা শুধু ভেতরে পুড়তেই থাকে, সেটায় কিছুই গড়ে ওঠে না, তাতে কেবল ধোঁয়া হয়। কিন্তু যখন সেই আগুনের তাপে তুমি নিজেকে বদলাতে শুরু করো, তখনই তৈরি হয় কিছু যা সত্যি হয়ে ওঠে। আর সেই সত্যিই তোমার প্রমাণ হয়ে দাঁড়ায় এই দুনিয়ার সামনে। প্রমাণ দেওয়ার প্রক্রিয়াটা কখনোই সহজ নয়, কারণ এখানে তুই তুই করে বলা যায় না আমি এটা করতে পারি। এখানে দেখিয়ে দিতে হয় আমি করে দেখিয়েছি। তাই অনেক সময় ক্লান্তি আসবে, মনে হবে এই লড়াইতে হয়তো তুমি একাই আছো। কিন্তু যেই মুহূর্তে তুমি বুঝতে পারবে তোমার এই লড়াইটা কেবল নিজের জন্য নয়, বরং এটা একটা বার্তা, এটা একটা পথ, তখন তুমি নিজের মধ্যে নতুন শক্তি খুঁজে পাবে। কারণ তুমি তখন কেবল নিজের স্বপ্ন নয়, বরং অনেকের ভরসার প্রতীক হয়ে উঠতে শুরু করবে। প্রমাণ মানে কখনোই নিখুঁত হওয়া নয়। প্রমাণ মানে বারবার পড়ে গিয়ে আবার দাঁড়ানো, প্রতিবার ভুল করে শেখা এবং নিজের ভুলকে আড়াল না করে তাকে ঠিক করার সাহস দেখানো। কারণ তুমি যখন নিজেকে গড়তে শুরু করো, তখন তোমার প্রতিটা ভুল তোমার শিক্ষকের মতো কাজ করে। তুমি যদি সেই ভুলগুলোকে গ্রহণ করতে পারো, তাহলে সেগুলোই তোমার সবচেয়ে বড় প্রমাণ হয়ে উঠবে ভবিষ্যতের জন্য। অনেকেই চুপচাপ ভাবে, আমি জানি আমি কে, কিন্তু সেই জানাটা কেবল নিজের মনে সীমাবদ্ধ থাকলে কোনো মূল্য থাকে না। কারণ দুনিয়া তোমাকে তখনই চিনবে যখন তুমি কিছু করে দেখাবে। তুমি ভাবছ তুমি আলাদা, তুমি বিশেষ, কিন্তু এই ভাবনা তখনই গ্রহণযোগ্য হয় যখন সেটা তোমার কাজে প্রতিফলিত হয়। নিজেকে আলাদা ভাবার আগে আলাদাভাবে কিছু করে দেখাও, তাহলেই তোমার পরিচয় হয়ে যাবে বাস্তব, কেবল কল্পনা নয়। তুমি যখন নিজেকে প্রমাণ করতে পারো, তখন তুমি কেবল একজন সফল মানুষ হয়ে উঠো না, বরং হয়ে ওঠো কারো অনুপ্রেরণা।
কেউ হয়তো তোমার মতোই একদিন কেবল ভেবেছিল, কিন্তু সাহস পায়নি। তুমি যদি তোমার ভাবনাকে বাস্তবে রূপ দিতে পারো, তাহলে সেও একদিন সাহস পাবে। তাই প্রমাণ মানে শুধু নিজের গল্প নয়, অন্যের গল্প তৈরি করাও। তুমি যদি আজ থেমে যাও, তাহলে সেই গল্পটাও লেখা হবে না। তুমি যদি ভেবে থাকো সময় আসবে, তারপর শুরু করো, তাহলে তুমি বোঝো না সময় কিভাবে চলে যায়। সময় অপেক্ষা করে না কারো জন্য। তুমি যদি আজ শুরু না করো, তাহলে আগামীকালও ঠিক একই জায়গায় থাকবে। আর যদি আজ একটা ছোট কাজও করো, তাহলে আগামীকাল একটু এগিয়ে থাকবা। এই সামান্য এগিয়ে থাকাই একদিন বিশাল ব্যবধান তৈরি করবে। তখন আর কাউকে কিছু বোঝাতে হবে না, প্রমাণ নিজেই কথা বলবে। তুমি হয়তো এখনো ভাবছ আমার সময় আসবে, কিন্তু তোমার সময় তখনই আসবে যখন তুমি নিজেই তৈরি করবে সেই সময়। অন্য কেউ তোমার জন্য সময় নিয়ে আসবে না, কেউ তোমার জন্য সুযোগ তৈরি করে দেবে না। সবকিছু নিজেকেই করে নিতে হয়, কারণ এই দুনিয়ায় কেউ তোমাকে তুলে দেবে না, তোমাকেই নিজে উঠে দাঁড়াতে হবে। আর সেটাই হয় তোমার সবচেয়ে বড় প্রমাণ। তুমি যদি এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারো যে তুমি ভাবনার জগৎ থেকে বেরিয়ে কাজের পথে হাঁটবে, তাহলে আজ থেকেই তুমি সেই প্রমাণের যাত্রা শুরু করতে পারো। আজ যদি তুমি একটি মাত্র কাজ করো, যে কাজটা তোমার স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে দেয়, তাহলে এটাই হবে তোমার প্রথম প্রমাণ। ছোট হলেও সেটা হবে সত্যি, এবং সেই সত্যি একদিন তোমার ভাবনার চেয়েও বড় হয়ে উঠবে। যে কাজটা তোমার স্বপ্নের দিকে এক কদম এগিয়ে দেয়, সেটাই হবে তোমার প্রমাণের সূচনা। এই ছোট্ট কাজটাই একদিন দাঁড়িয়ে যাবে একটি বড় কীর্তির মতো। কিন্তু তুমি যদি আজ তা না করো, যদি আজও ভাবনার গহীনে নিজেকে আটকে রাখো, তাহলে তুমি কেবল একজন ভাবুক হয়েই থেকে যাবে। ভাবুকেরা ইতিহাস লিখতে পারে না, ইতিহাস তৈরি করে যারা কাজের মধ্যে নিজেদের মেলে ধরতে জানে। প্রমাণ মানে সবসময় সাফল্য নয়। প্রমাণ মানে তুমি কোথা থেকে শুরু করেছিলে আর আজ তুমি কোথায় দাঁড়িয়ে আছো। তুমি যদি একসময় ছিলে অস্পষ্ট, ভাঙাচোরা, দ্বিধাগ্রস্ত, তাহলে প্রমাণ হবে তখন যখন তুমি সেই অবস্থা থেকে বেরিয়ে এসে নিজেকে স্পষ্ট, দৃঢ় ও আত্মবিশ্বাসী করে তুলতে পারো। তুমি হয়তো আজ অনেকটাই পিছিয়ে, হয়তো সমাজ তোমায় গুরুত্ব দেয় না, হয়তো চারপাশে কেবল অবহেলা। কিন্তু তবুও যদি তুমি থেমে না যাও, নিজেকে প্রতিদিন একটু করে গড়ে তুলতে থাকো, তাহলে সময় একদিন তোমার হয়ে কথা বলবে। প্রমাণ দেওয়ার অর্থ শুধুমাত্র বাইরে নয়, ভেতরেও ঘটে পরিবর্তন।
তুমি যেদিন দেখবে তোমার নিজের চোখেই তুমি বদলে যাচ্ছ, সেদিন থেকে আর কারো স্বীকৃতি প্রয়োজন হবে না। কারণ আত্মপ্রমাণের আনন্দই সবচেয়ে বিশুদ্ধ। সে আনন্দ এমন এক অনুভূতি যা শুধু তুমি বুঝতে পারবে, অন্য কেউ না। যখন তুমি নিজের আয়নায় নিজেকে দেখে গর্ব করতে পারো, তখনই বোঝা যায় তুমি সত্যিই কিছু করেছ। তুমি যদি ভাবো শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট, তাহলে ভুল করছ। কারণ তুমি যতই পরিশ্রম করো না কেন, সেটা যদি সঠিক জায়গায় সঠিকভাবে প্রয়োগ না করো, তাহলে সেটাও হয়তো হারিয়ে যাবে। তাই প্রমাণ মানে কেবল শ্রম নয়, বুদ্ধিমত্তা, ধৈর্য আর ধারা বজায় রাখার ক্ষমতাও। তুমি যদি একদিন কাজ করো আর 3 দিন বসে থাকো, তাহলে তুমি নিজেকেই ঠকাচ্ছ, নিজের স্বপ্নকে ঠকাচ্ছ। আর এমনটা করলে কখনো নিজেকে প্রমাণ করা সম্ভব হবে না। অনেকেই চায় অন্যরা তাকে দেখে বলুক ও পারবে, কিন্তু এমন স্বীকৃতি কখনো আগে থেকে আসে না। তুমি যদি চাও সবাই তোমাকে বিশ্বাস করুক, তাহলে আগে তোমাকেই নিজেকে বিশ্বাস করতে হবে। নিজেকে বিশ্বাস করাটা হচ্ছে সেই ভিত্তি যার ওপর দাঁড়িয়ে তুমি নিজের প্রমাণ তৈরি করতে পারো। যদি ভিতরটা দুর্বল হয়, তাহলে বাইরের কোনো সাফল্যই স্থায়ী হবে না। তাই আগে নিজেকে বোঝাও তুমি পারবে, এরপর শুরু করো, প্রতিদিন একটুখানি করে। যে মুহূর্তে তুমি প্রমাণের পথে নামবে, সেই মুহূর্ত থেকেই তুমি দেখতে পাবে তোমার জীবনের চেহারা বদলে যেতে শুরু করেছে। আগে যেসব কাজ অসম্ভব মনে হতো, সেগুলো ধীরে ধীরে সহজ হয়ে উঠবে। আগে যে জায়গায় তুমি সাহস পেতে না, এখন সেখানেই তুমি দৃঢ় হয়ে দাঁড়াতে পারবে। এই পরিবর্তন হঠাৎ আসে না, ধীরে ধীরে আসে। কিন্তু একবার এলে আর কেউ তোমাকে থামিয়ে রাখতে পারবে না। এই পৃথিবী এমন এক জায়গা যেখানে প্রমাণ ছাড়া কেউ গুরুত্ব পায় না। তুমি হয়তো খুব ভালো মানুষ, হয়তো খুব যোগ্য, কিন্তু কেউ তা মানবে না যতক্ষণ না তুমি করে দেখাও। তাই বারবার ভাবনা নয়, বারবার নিজেকে বোঝানো নয়, সময় এসেছে কাজ করার। সময় এসেছে নিজের গল্প নিজে লেখার। কারণ তুমি যদি না লেখো, কেউ তোমার হয়ে লিখবে না। আর তখন তোমার অস্তিত্বটাই অন্ধকারে হারিয়ে যাবে। তোমার এই জীবনটা একটাই, এখানে শুধু ভাবনার মধ্যে বেঁচে থাকার সুযোগ নেই। যদি কিছু করতে চাও, যদি চাও এই পৃথিবী তোমাকে চিনুক, তাহলে তুমি ভাবা বন্ধ করে শুরু করো করা। তোমার প্রতিটা কাজই তখন হয়ে উঠবে তোমার অস্তিত্বের দলিল। তোমার প্রতিটা মুহূর্ত তখন হয়ে উঠবে তোমার ইতিহাসের পৃষ্ঠা। এবং তুমি নিজেই নিজের পরিচয়ের সবচেয়ে দৃঢ় প্রমাণ হয়ে উঠবে। তুমি ভাবছ কেউ তোমার কথা শুনছে না, কেউ দেখছে না তুমি কত কষ্টে এগিয়ে যাচ্ছ। মনে রেখো, সব প্রমাণ সবার জন্য নয়। কিছু প্রমাণ কেবল সময়ের জন্য, কেবল নিজের ভেতরের নীরব যুদ্ধের জন্য। একদিন সময় এসে বলবে তুমি পেরেছ।
আর সেই দিনটাই হবে তোমার জীবনের সবচেয়ে সার্থক মুহূর্ত। তাই এখন আর পিছিয়ে থাকার সময় নয়, এখন আর ভাবনায় আটকে থাকার সময় নয়। নিজেকে প্রমাণ করতে হবে। এই পৃথিবীকে না হোক, অন্তত নিজের ভেতরের মানুষটাকে, যে চুপচাপ অনেক স্বপ্ন দেখেছে, অনেক লড়াই করেছে, কিন্তু আজও অপেক্ষা করে আছে তার নিজের হয়ে দাঁড়াবার। এখন সেই সময়, নিজেকে প্রমাণ করো। যে প্রমাণ কেবল তোমার চোখে দৃশ্যমান, সেটাই সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে সময়ের নিরিখে। কারণ বাইরের চোখে ধরা না পড়লেও ভেতরের অগ্রগতি একদিন এমন উচ্চতায় পৌঁছাবে যেখান থেকে আর কারো চোখ ফিরিয়ে নেওয়ার সুযোগ থাকবে না। তুমি নিজেকে যতদিন না গুরুত্ব দিয়ে দেখবে, ততদিন অন্যরাও তোমাকে গুরুত্ব দেবে না। আর নিজের প্রতি গুরুত্ব মানেই নিজেকে প্রমাণ করতে প্রস্তুত হওয়া, সমস্ত শঙ্কা আর অলসতা ঝেড়ে ফেলে এক এক করে কাজ শুরু করা। অনেক সময় তুমি ভাবতে পারো, এত চেষ্টা করেও তো কিছু হচ্ছে না। তখনই মনে রাখবে, প্রমাণ কখনো তাৎক্ষণিক হয় না। তুমি যেভাবে প্রতিদিন নিজের ভিতরে কিছু না কিছু গড়ে তুলছ, সেটাই সময়ের সঙ্গে বড় কিছুতে রূপ নেবে। প্রমাণ মানে দ্রুত ফল নয়, বরং ধৈর্যের ফল। তুমি হয়তো আজ হেরে যাচ্ছ, কিন্তু এই হারগুলোই তোমাকে একদিন এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে গিয়ে তুমি নিজেকে দেখে অবাক হয়ে যাবে। কখনো কখনো চারপাশের মানুষ তোমাকে ছোট করে দেবে। তারা বলবে, তুই পারবি না, তোর দ্বারা হবে না। এই কথাগুলো শুনে তুমি থেমে গেলে, তাহলে তাদের কথাগুলো সত্যি হয়ে যাবে। কিন্তু তুমি যদি প্রমাণ করো, তাহলে তাদের বলা প্রতিটা অবহেলা, অবজ্ঞা, অপমান সবকিছুই একদিন নিঃশব্দে মুছে যাবে। তাদের মুখে আর কোনো শব্দ থাকবে না, কারণ তখন কথা বলবে তোমার কাজ, তোমার অবস্থান, তোমার অর্জন। নিজেকে প্রমাণ করতে গিয়ে বহুবার ভেঙে পড়বে, ক্লান্ত লাগবে, নিজের উপরই সন্দেহ হবে, তুমি কি আদৌ পারবে। কিন্তু এই সমস্ত দ্বিধার মধ্যেই নিজেকে নতুনভাবে গড়ে তোলা যায়। যখন সবাই পেছনে ফিরে যায়, তখন যদি তুমি সামনে এগিয়ে যাও, তখনই প্রমাণ হয় তুমি আলাদা, তুমি অন্যরকম। এই পৃথিবীতে নিজের জায়গা করে নিতে গেলে নিজেকে প্রমাণ করতেই হবে, আর সেটা কেউ তোমার হয়ে করবে না। প্রতিটা পদক্ষেপ তোমাকেই ফেলতে হবে, প্রতিটা কষ্ট তোমাকেই নিতে হবে। আর যে মানুষ নিজের অন্ধকার সময়েও হাল ছাড়ে না, তার মধ্যেই তৈরি হয় আলোর জন্ম। তুমি যতবার হেরে গেছ, ততবার তুমি নিজেকে বুঝিয়েছ তুমি আবার দাঁড়াতে পারো। আর এই দাঁড়িয়ে যাওয়াটাই একটা চুপচাপ প্রমাণ।
হয়তো কেউ দেখেনি, কিন্তু তুমি জানো কিভাবে তুমি ভেতর থেকে গড়ে উঠছ। প্রমাণ মানে বড় কিছু দেখানো নয়, প্রমাণ মানে ছোট ছোট জয়ের ভিতর দিয়ে নিজেকে বারবার আবিষ্কার করা। হয়তো তুমি আজও অনেক দূরে, হয়তো লক্ষ্যের শেষ দেখা যাচ্ছে না, কিন্তু তুমি হেঁটে যাচ্ছ, সেটা সবচেয়ে বড় প্রমাণ। কেউ বুঝুক বা নাই বুঝুক, তুমি জানো তুমি থেমে যাওনি। এই না থেমে যাওয়াটাই তোমার পরিচয়ের ভিত তৈরি করবে। নিজেকে প্রমাণ করতে চাইলে অপেক্ষা করতে শিখতে হবে, নিজের সময়ের প্রতি আস্থা রাখতে হবে। যদি তুমি ভাবো তুমি যেখানেই থাকো না কেন, তোমার বর্তমানটা তোমার ভবিষ্যতের পথে দাঁড়িয়ে আছে, তাহলে তুমি নিজের অবস্থানকে সম্মান করতে শিখবে। তখন আর কারো সঙ্গে তুলনা করার দরকার হবে না, কারণ তুমি বুঝে যাবে প্রমাণ কখনো প্রতিযোগিতা নয়, প্রমাণ একটা আত্মযাত্রা, যেখানে তুমি কেবল নিজেকে ছাড়িয়ে যাও। তোমার প্রমাণ তখনই সম্পূর্ণ হবে যখন তুমি নিজের অতীতকে পেছনে ফেলে এক নতুন রূপে সামনে আসবে। যে তুমি একসময় ভয়ে কথা বলতে পারতে না, এখন সে তুমি আত্মবিশ্বাসে কথা বলো। যে তুমি একসময় নিজের স্বপ্ন নিয়ে দ্বিধায় ছিলে, সে তুমি এখন স্বপ্নকে বাস্তবতায় রূপ দিতে জানো। এই রূপান্তরটাই তোমার সবচেয়ে দৃঢ় প্রমাণ। এবং তুমি যদি এই পথে চলতে থাকো, একসময় তুমি নিজেকেই চেনা বন্ধুর মতো করে বলবে, তুই পেরেছিস। সেই দিনই হবে তোমার সত্যিকারের জয়ের দিন, আর সেই দিন আসবেই যদি তুমি এখন ভাবা বন্ধ করে শুরু করো নিজেকে প্রমাণ করা। তুমি যখন একবার নিজেকে প্রমাণ করতে শুরু করবে, তখন সময় ধীরে ধীরে নিজের মুখ ঘুরিয়ে নেবে। যে সময় একদিন তোমার বিরুদ্ধে ছিল, একসময় সেই সময় তোমার পক্ষে দাঁড়াবে। কারণ সময় সবকিছু মনে রাখে, তোমার পরিশ্রম, তোমার লড়াই, তোমার একাকিত্বে গড়ে ওঠা দৃঢ়তা। যারা একদিন তোমাকে উপহাস করেছিল, তারা আর কিছু না বলে চুপ হয়ে যাবে। কারণ যাকে তারা দুর্বল ভাবত, সেই মানুষটা এখন নিজের ছায়াকেও পেছনে ফেলেছে। নিজেকে প্রমাণ করা মানে কোনো একদিন গিয়ে সবাইকে দেখিয়ে দেওয়ার গল্প না, বরং প্রতিটা মুহূর্তে নিজের কাছে সৎ থাকা। এমনকি যখন তুমি জানো কেউ তোমার চেষ্টা দেখছে না, তখনও তুমি থামো না। কারণ তুমি জানো তুমি যা করছো তার গুরুত্ব বাইরের চোখে না থাকলেও ভেতরের বিশ্বাসে স্পষ্ট হয়ে আছে। তুমি বুঝে যাবে, প্রমাণ মানে শুধু বাহ্যিক কিছু না, সেটা অনেক সময় নিঃশব্দ এক ভেতরের বিপ্লব। এতদিন যে স্বপ্নগুলো কেবল চোখে ছিল, সেগুলো ধীরে ধীরে হাতের নাগালে আসতে শুরু করবে। হয়তো সব একসাথে হবে না, কিন্তু ধাপে ধাপে হবে। তুমি যেদিন বুঝতে পারবে তোমার আজকের ছোট্ট একাগ্রতা, তোমার আজকের অবিচল থেকে যাওয়াটাই তোমার আগামীকালের শক্তি, তখনই তুমি আর পিছনে ফিরে তাকাবে না।
তখন তোমার সামনে থাকবে শুধুই পথ আর পথ চলার তৃষ্ণা। অনেকেই বলবে, তুমি বদলে গেছো। হ্যাঁ, তুমি বদলাবেই, কারণ তুমি আর আগের মতো থাকতে পারবে না যদি সত্যি নিজেকে প্রমাণ করতে চাও। তোমাকে বদলাতে হবে, নিজেকে গড়তে হবে, নিজেকেই তৈরি করতে হবে নতুন করে। আর এই বদলটা হবে না কারো জন্য, এটা কেবল তোমার নিজের জন্যই হবে। তুমি হঠাৎ একদিন বুঝে যাবে, তুমি আর নিজের পুরনো ভয়গুলোকে স্থান দাও না, কারণ তুমি জানো সেগুলোকে তুমি একবার জয় করেছ। প্রমাণের পথে একা চলতে হয়, এটা একটা সত্য। বহু সময় তুমি নিজের কথা কাউকে বোঝাতে পারবে না, কেউ তোমার চেষ্টা, কষ্ট বা ত্যাগ বুঝবে না। কিন্তু তোমার কাজ সেখানেই শেষ না, বরং শুরু হয় সেখান থেকেই। এই একা পথ চলা একসময় তোমাকে এমন এক জায়গায় পৌঁছে দেবে, যেখান থেকে ফিরে তাকালে তুমি নিজেকেই চিনতে পারবে না। তুমি তখন বুঝবে, এই মানুষটা, যার ভেতর একদিন এত সংশয় ছিল, সে কিভাবে এত সাহসী হয়ে উঠেছে। তুমি যেভাবে নিজের প্রতিদিনের ভিতর দিয়ে নিজেকে তৈরি করছো, এটা আসলে এমন এক কাজ যেটা চোখে দেখা যায় না, কিন্তু একদিন হঠাৎ করে বিশাল আকার নেয়। প্রমাণ মানে হঠাৎ ঝলক নয়, বরং ধীরে ধীরে গড়ে ওঠা এক শক্ত ভিত। তুমি বুঝবে, জীবনের অনেক দরজা কেবল তার জন্যই খুলে যায় যে অপেক্ষা করতে জানে, লড়াই চালিয়ে যেতে জানে, আর নিজের ভিতরের শক্তিকে বিশ্বাস করে। এখন যেসব ভয় তোমার মনে দানা বাঁধে, সেগুলো আর কিছুদিন পর এমনই ছোট মনে হবে যে তুমি ভাববে, এই ভয়েই আমি একদিন কাঁপতাম। এই ভয়, এই অন্ধকার, সবকিছু তুমি একে একে পেছনে ফেলবে। তখনই তুমি জানবে, তুমি কেবল নিজেকে প্রমাণ করো নাই, তুমি নিজেকে জন্ম দিয়েছ নতুনভাবে। এইরকমইভাবে যদি তুমি নিজেকে বিশ্বাস করতে শিখো, তাহলে প্রমাণ দেওয়ার জন্য তোমাকে আর কিছু বলতেও হবে না। তোমার প্রতিটা কাজ, প্রতিটা অর্জন, এমনকি তোমার চুপ থাকা, সবই হয়ে উঠবে উত্তর। উত্তর তাদের জন্য যারা তোমার ওপর ভরসা রাখেনি, আবার তাদের জন্য যারা তোমাকে ভালোবেসে পাশে থেকেছে, কোনো কিছু না চাইতেই তোমায় বিশ্বাস করেছে। নিজেকে প্রমাণ করার সবচেয়ে সুন্দর দিক হল, এটা কোনো শেষের গল্প না, এটা একটা যাত্রা। তুমি প্রতিদিন নিজেকে আরও একটু করে গড়ো, প্রতিদিন একটু করে নিজেকে ছাড়িয়ে যাও, আর প্রতিদিন নিজের অতীতকে পেছনে রেখে একটা নতুন তুমি তৈরি করো। এই তুমি একদিন দাঁড়িয়ে যাবে এমন এক জায়গায়, যেখান থেকে সে নিজের অতীতকে দেখে বলবে, তুই কষ্ট সহ্য করেছিস, তুই লড়েছিস, আর সেই জন্যই তুই আজ এখানে দাঁড়িয়ে। এবং ঠিক সেই মুহূর্তেই তুমি জানবে, তুমি নিজেকে প্রমাণ করেছ।